আছি আমি প্রিন্সেপ ঘাটের কাছে, আর তোমাদের দেখাচ্ছি এখানে একটা অনুষ্ঠান চলছে। এই যে শ্রী শ্রী গঙ্গাসাগর মহাদেব মন্দির, এখানে একটা অনুষ্ঠান হচ্ছে। এটা গঙ্গাসাগর সেবা 31 ডিসেম্বর টু 2024 টু 14 জানুয়ারি 2025 অবধি এটা চলবে অনুষ্ঠানটা, 14ই জানুয়ারি অবধি। চলো ভেতরটা ঢুকছি, দেখাচ্ছি তোমাদের কত সুন্দর করে সাজিয়েছে ভেতরটা, দেখবে চলো। এ দেখো ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে। আর এই হচ্ছে ঢোকার এন্ট্রিটা, খুব সুন্দর সাজানো। সামনে দেখো এরকম দুটো হাতির মডেল বসানো আছে, এইদিকেও একটা। আর এই হচ্ছে গেটটা, দেখো বিউটিফুল। এই হচ্ছে ভেতরটা এন্ট্রি হচ্ছে, এই যে ভেতরটা এরকম সাজানো রয়েছে। তোমরা হয়তো আমার কথাটা খুব একটা স্পষ্ট শুনতে পারবে না, কারণ এখানে খুব ভালো একটা প্রোগ্রাম হচ্ছে। আর এই যে পুরো ভেতরটা দেখো একদম লাইটের চাদরে মুড়ে দিয়েছে, দুর্দান্ত লাগছে জায়গাটা। আর এখানে এরকম অনেক স্টল লাগিয়েছে, যদি এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, হয়তো আগামী দিন এখানে কিছু সরঞ্জাম বসবে এবং তাদের বিক্রি বাট্টা স্টলও হবে এইখানটায়। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো ভেতরটা আরো সুন্দর লাগছে, দুর্দান্ত লাগছে ভেতরটা। এই এখানে অনেক স্টল, আর এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছে। আর এখানে হচ্ছে এই অনুষ্ঠানটা হচ্ছে, এই হচ্ছে সাংস্কৃতিক মঞ্চ।
रावण के कमरे तक पहुंचे तो देखिए रावण अकेले सोए हुआ है। हनुमान जी का मन कहा उसी समय समाप्त कर दे, पर बोले नहीं, राम जी ने तो सिर्फ पता लगाने को कहा, मारने को नहीं कहा।
আর এখানে দেখো অনুষ্ঠানটা চলছে, পাচ্ছ।
इसलिए और आगे बढ़ते हैं रावण की रसोई तक।
আর এই হচ্ছে শ্রী শ্রী গঙ্গেশ্বর মহাদেব মন্দির, এইটা এই হচ্ছে মন্দিরটা।
जरा गौर से सुनिएगा, रावण की रसोई की हालत देखकर हनुमान जी समझ गए कि रावण जल्द ही भैंसे पर बैठकर यमराज के पास जाने वाला, यानी मरने वाला है।
ভেতরে কিন্তু অনেক দেবতা দেবদেবী রয়েছে এখানটায়।
क्योंकि रावण की एक आदत थी, रावण अपनी थाली में जूठी दही छोड़ता था।
এই যে দেখো মন্দিরটা, আর এই অনুষ্ঠান চলছে এখানে
हमारे आपके बड़े बुजुर्ग जितने हैं वो देखेंगे दही जब खाते हैं तो बढ़िया से खाते हैं, चाट के खाते हैं, उसके बाद अंत में जल ढालकर धोकर पी जाते हैं।
দেখো। আর এই হচ্ছে মন্দিরের ভেতরটা।
क्योंकि दही जूठी छोड़ना मतलब रोग को निमंत्रण देना, काल को अपने नजदीक बुलाना।
ওই ভেতরটা আমি ঢুকছি মন্দিরটায়, তোমাদের ঠাকুরগুলো আরো দেখাবো, দর্শন করাবো প্রতিটা ঠাকুরের।
बोलिए राजा रामचंद्र की।
এই হচ্ছে মন্দির, চলো ওদিক দিয়ে ভেতরে ঢুকছি, মন্দিরের ভেতরেও ঢুকবো।
ध्यान रखिएगा, आइंदा से भी कभी दही खाएं तो जल ढालकर धोकर जरूर पी जाए। बोलिए
আর এই হচ্ছে ভেতরটা দেখো। আমার আওয়াজটা হয়তো অতটা খুব ভালো শুনতে পারবে না, কারণ এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানটা চলছে। আর এই মন্দিরের ভেতরটা দেখো খুব সুন্দর এবং খুব পরিষ্কার। এই দেখো এখানে, এই দেখো মা কালী, দুর্দান্ত লাগছে। আর এই হচ্ছে তাদের মন্দির, দেখতে পাচ্ছ।
এই হচ্ছে মাতা শেরাওয়ালি, দেখো বিউটিফুল লাগছে। আর এই জায়গাটা দেখো দুর্দান্ত লাগছে ছবিটা, বিউটিফুল সাজানো। দেখো পুরো ফুলের চাদর দিয়ে মুড়ে দিয়েছে জায়গাটা, এত সুন্দর লাগছে। চলো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি আরো। দেখো এই হচ্ছে বাবা মহাদেব, আর তার পাশে রয়েছে নন্দী মহারাজ। বাবা মহাদেব, তার পাশে নন্দী মহারাজ। দুর্দান্ত লাগছে, পুরো জায়গাটা ফুলের চাদর দিয়ে মুড়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে জায়গাটা।
जो नाम हमारा
আর এখানটা হচ্ছে সাই বাবা, সত্য সাই। দেখো দুর্দান্ত লাগছে সাই বাবা। সাই বাবার মূর্তিটাও খুব সুন্দর লাগছে। আমার আওয়াজটা কিন্তু অতটা ভালো শুনতে পারবে না, কারণ এখানে প্রচুর পরিমাণে জোরে অনুষ্ঠান হচ্ছে, মাইক চলছে, সেই জন্য আওয়াজটা খুব একটা বেশি শোনা যাবে না। আর এই মন্দির চত্বরটা দেখাচ্ছি, দেখো এত সুন্দর পরিষ্কার একদম মন্দির, পুরোটা দুর্দান্ত লাগছে। আর এই হচ্ছে রাধা কৃষ্ণ, এই দেখো, দেখো খুব সুন্দর করে সাজানো কিন্তু মন্দিরগুলো, দেখতে পাচ্ছ, বিউটিফুল লাগছে দেখতে। দেখো দুর্দান্ত লাগছে। আর এখানেও কিন্তু মহাদেবের লিঙ্গ রয়েছে রাখা, এই যে দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তার পাশে লোকনাথ বাবা, আর এখানে দেখো সিদ্ধিদাতা গণেশ, হনুমানজি, মহাদেবের লিঙ্গ রয়েছে এবং মা শেরাওয়ালি এবং কৃষ্ণের সেই ছোটবেলাটা রয়েছে, ননি চুরি করছে, দেখতে পাচ্ছ দুর্দান্ত লাগছে কিন্তু মন্দিরটা অপরূপ সুন্দর সাজিয়েছে দেখো। আর এখানটা দেখো, এখানটাও কিন্তু খুব সুন্দর মূর্তি রয়েছে, রাম সীতা এবং হনুমান। এই দেখো রাম সীতা লক্ষ্মণ এবং হনুমানজি তিনজনেই রয়েছে এখানে, দেখতে পাচ্ছ। আর এই ঠাকুর মশাই নাম গান করছে।
দেখো দুর্দান্ত লাগছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে কিন্তু জায়গাটা। আর এখানে একটা ছবি লাগানো রয়েছে রাম সীতা লক্ষ্মণের, আর দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু তোমাদের পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর কিন্তু জায়গাটা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির। এই যে দেখতে পাচ্ছি দুর্দান্ত সাজানো মন্দিরটা, একদম পুরো গঙ্গার ঘাটেই এই মন্দিরটা, গঙ্গেশ্বর মহাদেব মন্দির। দেখো তোমরা। আর এই হচ্ছে এদিকে এলে তোমরা গঙ্গা, মা গঙ্গা, এই যে এই হচ্ছে মা গঙ্গা, দেখতে পাচ্ছ দুর্দান্ত লাগছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। আর এবং খুব ভালো অনুষ্ঠানও চলছে এখানে, এবং এই অনুষ্ঠানের জন্য কিন্তু এখানটা ভালো ভিড় হয়েছে।
और राम जी ने हनुमान जी को एक अंगूठी दी थी कि हनुमान, जब सीता के दर्शन हो तो उन्हें विश्वास के तौर पर अंगूठी दे देना, ताकि सीता को विश्वास हो जाए कि तुम रावण के कोई मायावी नहीं हो, राम जी के दूत हनुमान हो।
আর এইখানটা কিন্তু এই অনুষ্ঠান চলছে, ব্যাপক লাগছে জায়গাটা। দেখো খুব সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, ঠাকুরের নাম গান হচ্ছে জায়গাটা। এই জায়গাটা দেখো অনুষ্ঠান চলছে।
और जैसे ही माता सीता के दर्शन हुए, हनुमान जी ने माता सीता के आगे अंगूठी गिरा दी और लगे राम राम सुमिरन करने।
এটা কিন্তু এখনো 14ই জানুয়ারি অবধি চলবে। তোমরা যদি আসো তো এখানে ঘুরে যেতে পারো। আর এই তোমাদের মন্দিরটা দেখিয়ে দিলাম, বাবা গঙ্গেশ্বর মহাদেব মন্দির।
बोलिए राजा रामचंद्र की।
খুব ভালো এবং খুব সুন্দর পরিবেশটা এবং খুব পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার এই মন্দির।
हो श्री हनुमत जी राम प्रभु का युग गुण गान करे।
এখানেই গঙ্গেশ্বর মহাদেব মন্দিরের অনুষ্ঠানটা তোমাদের দেখালাম ভিডিওটা করে। হ্যাঁ, তোমরা যদি আসো তো এখানে আসতে পারো এবং ভালো লাগবে। ঠাকুরের নাম কীর্তন হচ্ছে এখানে, এটা 14ই জানুয়ারি অবধি চলবে এবং এসে ঘুরে যেতে পারো। এটা ঠিক প্রিন্সেপ ঘাটের সামনেই মন্দিরটা, দেখে যেতে পারো। এবং প্রচুর দেবদেবীর মূর্তিও এখানে রয়েছে। খুবই ভালো লাগবে জায়গাটা, টাইম স্পেন্ড করা যাবে, খুব ভালো লাগবে জায়গাটা দেখে। খুবই সুন্দর করে সাজিয়েছে এই মন্দিরটা। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, কেমন লাগলো ভিডিওটা জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি।